কি গো, আজকে কি রান্না করেছো?
আলু সিদ্ধ আর ভাত করেছি।
রাত্রেবেলা ভাত, রুটি করোনি কেন?
কি করব, তোমাকে কবে থেকে বলছি একটা বেলনা নিয়ে আসবে, বেলনাটা ভেঙে গেছে, তার জন্যই তো ভাত করেছি।
আরে কি করব, এত কাজের চাপ, মনে থাকে না।
হ্যাঁ গো, আজকে আসার সময় বেলনাটা কিনে নিয়ে আসবে, নাহলে আজকে রাতেও কিন্তু ভাত খেতে হবে বলে দিলাম।
ঠিক আছে, নিয়ে আসবো মনে থাকলে।
হ্যাঁ বাবা, আমার আর ভাত খেতে ভালো লাগছে না, তুমি আজকে মনে করে বেলনাটা নিয়ে আসবে।
আমার তো মনে থাকে ঠিকই, কিন্তু আমি আনি না। আনলেই তো অনেকগুলো টাকা খরচা হয়ে যাবে, তাই যেই কদিন চালিয়ে দেয়া যায় আর কি এইভাবে।
তুমি কি কিছু বললে?
আরে না না, আমি কিছু বলিনি, বলছি ঠিক আছে নিয়ে আসবো। পায়ে এটা কি লাগলো দেখি তো? এটা তো একটা বেলনা। রত্না কতদিন এই বেলনাটার জন্য আমাকে কত কথা শুনিয়েছে। ভালোই হলো একটা বেলনা পেয়ে গেলাম, তা আবার ফ্রিতে। যাই, এই বেলনাটা আমি নিয়ে যাই। কিন্তু বেলনাটা তো দেখে মনে হচ্ছে অনেক পুরনো। যাই হোক, আমাকে তো আর কিনতে হলো না, পুরনো হোক আর নতুন হোক কাজ চলে যাবে। হ্যাঁ গো, এই যে বেলনা এনেছি, টেবিলে রাখলাম, তাড়াতাড়ি রুটি বানাও, খুব জোর খিদা পেয়েছে।
ঠিক আছে রাখো, আমি আসছি।
মা, বেলনাটা কেমন আজব টাইপের দেখতে, কেমন পুরনো পুরনো লাগছে। আর বাবাকে কিনে আনতে বলেছো, বাবা একবারেই নিয়ে চলে এলো। না, কেমন জানি একটা লাগছে, আমার তো সন্দেহ হচ্ছে, কে জানে। মা, আমি হাত পা ধুতে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি রুটিগুলো রেডি করো।
ঠিক আছে, তুই হাত পা ধুয়ে আয়, তার মধ্যে আমার হয়ে যাবে।
এতদিনে আমার প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। আজকে আমার হাত থেকে তোকে কে বাঁচায় আমি দেখবো।
না না, আমাকে কেন ধরছো? আমাকে নিয়ে যেও না, আমাকে ধরো না, ধরো না।
আজকে হাতে পেয়েছি, আজকে হাতে পেয়ে তোকে ছাড়ি, আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
হ্যাঁ গো, কোথায় গেলে? খাবার দাও। আর রান্না করতে করতে যে কোথায় চলে যায় কে জানে। বেলনাটাও তো এখানে পড়ে আছে, রুটি ফুটি বানায়নি নাকি কে জানে। হয়তো আবার ফোনে বসে গল্প করছে ঘরে, গিয়ে দেখে আসি। না, ঘরে তো নেই। বাবাই, তোর মাকে দেখেছিস কোথায় গেছে?
কই না তো, আমি তো মাকে দেখিনি। আমাকে তো মা বললো হাত পা ধুয়ে আসতে, নিয়ে রুটিটা বানাচ্ছে ততক্ষণে। ওই দেখো বেলনাটা ওখানে পড়ে আছে, মায়ের মনে রুটি বানানো হয়ে গেছে।
কই না তো, হটপটেও তো রুটি নাই, বেলনাতেও তো একটু আটার গুঁড়ো লেগে নাই যে রুটি বানিয়েছে ওটা দিয়ে।
কি বাবা, আমার ভয় করছে এবার, মাকে এবার ভূতে ধরে নেয়নি তো?
এই বাবাই, সবসময় ভুলভাল কথা বলিস না তো, কৃষ্ণ কৃষ্ণ বল।
কোথায় যেতে পারে মা তাহলে? ওই দেখো বাবা, মা চলে এসছে, দেখো জিজ্ঞাসা করো কোথায় গেছিল। মাও না খালি আমাদের দুজনকে টেনশন দেয় অনেক।
কোথায় কোথায় তোর মা? আরে ওই তো রত্না। এই তুমি কোথায় গেছিলে? কাউকে না বলে দিয়ে কোথায় চলে গেছো? জানো আমরা কত টেনশন করছিলাম। ও রত্না, উত্তর দিচ্ছ না কেন?
হ্যাঁ ভূত! বাবা এবার আমি বুঝতে পেরেছি, ওই বেলনাটার মধ্যেই ভূত ছিল, ওইটাই যত নষ্ট করা। তুমি ওই বেলনাটা কোথা থেকে কিনে এনেছো?
হ্যাঁ বেলনাটা, বেলনাটা তো আমি কিনিনি, ওটা তো রাস্তায় আস্তে আস্তে কুড়িয়ে পেয়েছি রে।
রাস্তায় পেয়েছো বলে ওটা তুমি কুড়িয়ে নিয়ে আসবে? একবার চিন্তাও করলে না যে ওটা থেকে কি হতে পারে?
এবার কি হবে?
কি আর হবে, ওটাকে ধরে ছুঁড়ে ফেলে দিয়ে আসতে হবে, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এই বেলনাটাকে আজকে আমি শেষ করে ফেলবো। হ্যাঁ বাবা, এটা তুমি ঠিকই বলেছো, কিন্তু এই বেলনাটা তাহলে কি করা যাবে এবার?
বাবাই বাবাই দাঁড়া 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 দাঁড়া, ওটাকে ধরিস না, ওটাকে ধরিস না, ওটার থেকে তোর মধ্যেও আবার ভূত ঢুকে যেতে পারে। দাঁড়া দাঁড়া, আমার মাথায় একটা বুদ্ধি এসছে। তুই এটার উপরে এরকম হাত রেখে তিনবার জয় শ্রীরাম জয় শ্রীরাম বল, তাহলে দেখ সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বাবা ঠিক বলেছো এটা। দাঁড়াও, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি হলো রত্না, তোমার কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
আহ, বাবারে মাথাটা কি ভারী লাগছে।
অসুবিধা হচ্ছে?
হুম,
কি হয়েছিল তোমার?
আমি বলতে পারবো না, ওখানে বেলনাটা আমি যেই নিতে এলাম তারপর থেকে আমি আর কিছু বলতে পারবো না আমার কি হয়েছিল, আমার কিচ্ছু মনে নাই।
হ্যাঁ ঠিক আছে রত্না, এখন তোমাকে আর কিচ্ছু করতে হবে না, তুমি একটু ঘরে চলো, রেস্ট নেবে।
হুম।
তো বন্ধুরা, মাকে ভূতে ধরে কোথায় নিয়ে গেছিল সেটা তোমরা পার্ট টু তে দেখতে পাবে। আর পার্ট টুটা দেখার জন্য তোমরা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও।